হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে রসুন আর পালংয়ের দুর্দান্ত স্বাদের ধাবা স্টাইলের একটা রেসিপি শেয়ার করছি। ভীষণ সুন্দর রেসিপি, রুটি পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। নমস্কার, আমি সোমা, Amar kitchen seven eight six এর নতুন একটা পর্বে আপনাদের অনেক স্বাগত। এই রেসিপিটা এতটা সুন্দর যে ধাবাতে যেভাবে তৈরি হয় আমিও ঠিক সেইভাবেই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। রেসিপি শেয়ার রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পালং শাক। আমি এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে আমি সরু সরু করে কুচি করে নিয়েছি। আচ্ছা, অন্যদিকে একটা মিক্সিং জারে নিয়েছি আমি, এটা হচ্ছে ছোলার ডাল। আমি দু চামচ ছোলার ডাল নিলাম, সঙ্গে নিলাম আমি বাদাম। এটা আমি ভাজা বাদাম নিয়েছি নুন ছাড়া। এটা আমি তিন চামচ বাদাম সরি ভাজা বাদাম নিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আচ্ছা, কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। আর যেহেতু এটা রসুন আর পালংয়ের রেসিপি, সেই জন্য আমি কিছুটা রসুন তেলের মধ্যে দিয়ে এটাকে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনের সুন্দর গন্ধটাও যাতে আসে সেই অবস্থা পর্যন্ত ভাজবো, কিন্তু বেশি বেশি কড়া করে এটা ভাজবো না। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবারে আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সেই সঙ্গে বলে রাখি, আমি বিগত কতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার ফোনটা খুব ডিস্টার্ব করছিল। সেই জন্য আমি তো ফোন থেকে রেকর্ডিং করি, সেই জন্য ফোনটা ডিস্টার্ব করার জন্য আমি ভিডিও দিতে পারিনি, সেই জন্য আমাদের আমি আন্তরিক দুঃখিত। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমি একটু নুন দিয়ে দিলাম যাতে পালং শাকের থেকে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আচ্ছা, এই অবস্থায় বলে রাখি, এই যখন আপনারা এটা রান্না করবেন না, তখন পালং শাক দিয়ে দেখবেন জল বেরোচ্ছে। তো আপনারা যখন এটা নামাবেন তখন দেখবেন পালং শাকের জলটা যেন অনেকটাই শুকিয়ে যায়। মানে যদি বেশি পরিমাণে জল থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে অসুবিধা হবে। অল্প পরিমাণে জল যখন ছিল তখন আমি এটাকে নামিয়ে দেবো। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে যদি বানান তো আবার আপনারা বানাবেন, যতদিন পালং শাক আপনারা পাবেন। এতটা সুন্দর এই রেসিপিটা খেতে। এবার আমি কিছু পালং শাকটা নামিয়ে রেখে দিয়েছি, কারণ জলটা শুকিয়ে গেছে। আমি ওই কড়াইতেই করছি। ওই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুক্ষণ তেল, কিছুটা তেল দিলাম। মানে এই তেলের পরিমাণ, এইবারে তেলটা না একটু বেশি দেবেন, মানে তিন চামচ মতো দেবেন, তিন টেবিল চামচ।
এবারে দিয়ে দিলাম আরও বেশ খানিকটা রসুন। আচ্ছা, এখানে আমি আপনাদের বলে রাখি, আমি পুরো কিন্তু একটা গোটা যে রসুনের কোয়া পাওয়া যায় না, কোয়া মানে পুরো একটা গোটা রসুন, সে গোটা রসুনটাকে আমি কুচি কুচি করে দিয়েছি, সেটাই আমি দুটো ভাগে দিলাম। প্রথম ভাগটা একটু কম দিয়েছি, দ্বিতীয় ভাগে একটু বেশি দিয়েছি। আরও ভালো করে একটু ভেজে নেবো, যাতে রসুনের গন্ধটা যখন খুব সুন্দর বেরোবে আর একটু যখন ব্রাউন ব্রাউন হয়ে আসবে, সেই সময় আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু আমি মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু আপনারা পেস্ট করতে যাবেন না, এটা কিন্তু আপনারা কুচিয়েই নেবেন, একটু মিহি মিহি করে কুচাবেন। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে, একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসবে, তখন আমি দিয়ে দিলাম এখানে টমেটো। আমি টমেটো কিন্তু একটা বড় টমেটো দিয়েছি। আচ্ছা, টমেটোটাও কিন্তু আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। টমেটোর পিউরি বা কিছুই দেবেন না, এখানে কুচোনোটাই ইউজ করবেন সব কিছু, এতেই এটা খেতে খুব ভালো হয়। এবার এটা খুব ভালো করে আমি যখন ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি ততক্ষণ এটা রান্না করব যতক্ষণ না টমেটোটা গলে যায়। এবার কিছুক্ষণ রান্না করার পরে টমেটো যখন গলে এসছে তখন দিয়ে দিলাম আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, একটু কেশরি মেথি হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ কাশ্মীরি মির্চ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেবো। আর এই সময় কিন্তু গ্যাসের জোরটা আপনারা একদমই কম রাখবেন, মানে একদম লো গ্যাসের ফ্লেমটা রেখে দেবেন। এবার এটা ভালো করে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব, কারণ না করলে কিন্তু এই যে মানে মশলার যে গন্ধটা সেটা কিন্তু মানে খুব বিচ্ছিরিভাবে মশলার গন্ধটা নাকে আসে। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে যে আমি ছোলা মানে ছোলার ডাল আর বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে এবার যে মিক্সির মধ্যে যে মশলাটা লেগে আছে সেটা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এতে কিন্তু আর এক্সট্রা কোনো জল পড়বে না, এই জলেই রান্নাটা হবে। আর এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হয়, সেই জন্য কিন্তু এক্সট্রা জল দেবে না, কারণ পালং শাকটা কিন্তু আমরা অলরেডি রান্না করে রেখে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে আর একটুখানি মিক্সি ধোয়া জল বা মানে তিন চার চামচ মতো জল দেব। দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ রান্না করব। মানে এটা মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্না করবেন, যেহেতু বাদাম দেওয়া আছে খুব বেশি ফ্লেমে কিন্তু এটা রান্না করবেন না। আর বাদাম থেকে একটা তেল বেরোয়, সেই জন্য আর এক্সট্রা করে কিন্তু কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। একটু দিয়ে দিলাম নুন। নুন এখানে কিন্তু খুব অল্প পরিমাণে দেবো, কারণ আমি পালং শাকে নুন দিয়েছি, টমেটো যখন রান্না করি তখনও একটু নুন দিয়েছি, সেই জন্য এটা হাফ চামচেরও একটু কম নুন দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করার পরে দিয়ে দিলাম পালং শাকটা।
দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে জোর কম দিয়ে অন্তত দশ মিনিট মতো রান্না করব। মানে একদম জোর কম দিয়ে দশ মিনিট রান্না করলেই এটা একদম রেডি হয়ে যাবে। তার তার জন্য এটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। আর যেহেতু এটা পাঞ্জাবি ডিশ, সেই জন্য এটা এর থেকে বেশি কিন্তু পাতলা করবেন না। আর ধাবা স্টাইলে তো এটা ধাবাতে ঠিক এই রকমভাবেই গ্রেভিটা হয়। ব্যাস, আমার প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমি রান্না করছি। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এটা কতটা গ্রেভি হয়েছে, আমি দিয়ে দিলাম একটু নুন আর একটু চিনি। আচ্ছা, নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এতবার অল্প অল্প করে নুন দিচ্ছি, লাস্টের বার আমি দিলাম একটু বিট নুন। এতে কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভীষণ সুন্দর হয়। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে রেখে দেবো, কারণ একদম রেডি আমাদের এই রেসিপিটা। দেখুন কালারটা কতটা সুন্দর। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।